বাংলাদেশের অর্থনীতিতে কি একটি বড় ধাক্কা আসতে চলেছে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সরাসরি চিঠি দিয়ে জানান এক কঠিন বার্তা। আগামী পহেলা আগস্ট থেকে বাংলাদেশের পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ বাড়তি শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র, যা বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক শিল্পের জন্য এক অশনি সংকেত। ঘটনার সূত্রপাত হয় গত এপ্রিলে, যখন যুক্তরাষ্ট্র সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেয়। তখন ডক্টর ইউনূস ট্রাম্পকে চিঠি লিখে সময় চেয়ে নেন। সেই অনুরোধে সাড়া দিয়ে ট্রাম্প তিন মাস সময় প্রদান করেন, যাতে করে বাংলাদেশ বাণিজ্য ঘাটতি কমাতে পদক্ষেপ নিতে পারে। কিন্তু সেই সময়সীমা শেষ হওয়ার আগেই তা আরও বাড়িয়ে পহেলা আগস্ট পর্যন্ত করা হয়। আর এর সঙ্গেই এসেছে ট্রাম্পের এই কড়া চিঠি। চিঠিতে ট্রাম্প স্পষ্ট করে বলেন, বাংলাদেশের শুল্ক ও অশুল্ক নীতি এবং বাণিজ্য প্রতিবন্ধকতার কারণে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে দীর্ঘস্থায়ী বাণিজ্যিক ঘাটতি তৈরি হয়েছে তা মেনে নেওয়া দুরূহ। তিনি মনে করেন, এই ঘাটতি যুক্তরাষ্ট্রের অর্থনীতির জন্য গুরুতর হুমকি। পাশাপাশি এই বাণিজ্যিক ঘাটতি জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হিসেবে কাজ করবে। তবে আশার আলো দেখিয়ে ট্রাম্প বলেন, যদি বাংলাদেশ তার বাজার উন্মুক্ত করে এবং বাণিজ্য প্রতিবন্ধকতা দূর করে, তাহলে এই শুল্কের বিষয়টি পুনর্বিবেচনা করা যেতে পারে। এই পদক্ষেপ কি বাংলাদেশের রপ্তানি অর্থনীতিকে গভীর সংকটে ফেলবে, নাকি এটি নতুন কোনো সুযোগের জন্ম দিবে?